আপনি কি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস শুরু করতে চান? এরকম প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং এরকম ওয়েবসাইট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো প্রোডাক্টের প্রাইস সিলেক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রাইস সিলেক্ট করে দেওয়ার পর যে কেউ এখান থেকে অর্ডার করতে পারে। ধরেন আমি অ্যাড টু কার্টে ক্লিক করে দিলাম, সরাসরি এটা চেক আউট পেজে নিয়ে যাবে। এর পরবর্তীতে এখানে তার নামটা দিয়ে দিবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেওয়ার পরে সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে নিচের দিকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবে। অটোমেটিক পেমেন্ট করতে পারবে খুব ইজিলি, ঠিক আছে। ধরেন সে বিকাশে পেমেন্ট করবে, তো বিকাশটা সিলেক্ট করে দিতে পারবে। আপনি যদি এভাবে শুরু করতে চান তাহলে এই সব কিছু আপনাকে শিখিয়ে দেওয়া হবে আমাদের কোর্সে। মাত্র 1500 টাকায় আপনি কোর্সটা করে আপনি চাইলে এরকম ডিজিটাল প্রোডাক্ট বিজনেস শুরু করে দিতে পারবেন। সব কিছু এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট গেটওয়ে সব কিছু আপনি নিজেই সেট আপ করতে পারবেন। তার পরবর্তীতে নাম্বারটা কপি করে সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই করলে সে ফাইলটা পেয়ে যাবে। তো এভাবেই ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করতে হয় বা সেট আপ করতে হয়। যারা যারা শুরু করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।